ঢাকা বিশ্ববিদ্যালয় মানেই এক জীবন্ত ইতিহাস। বাংলাদেশ নামক রাষ্ট্রের জন্মের ইতিহাসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়। বটতলা, মধুর ক্যান্টিন, কলাভবন, শহীদ মিনার এমন কোনো জায়গা নেই যেখানে বাঙালি ও বাংলাদেশের ইতিহাসের পর্ব উন্মোচন করেনি। আর এ ঐতিহাসিক প্রতিষ্ঠানের প্রতিষ্ঠার পেছনের ইতিহাসও চমকপ্রদ। এর জমির মালিকানা নিয়ে এখনও রয়েছে নানা মতবিরোধ। চলুন জেনে আসি কিভাবে জন্ম এ ঢাকা বিশ্ববিদ্যালয়ের আর কার জমিতেই প্রতিষ্ঠা পেয়েছিল এ বিশ্ববিদ্যালয়। 1911 সালে বঙ্গভঙ্গ রদের ঘটনার মধ্য দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বীজ বপন হয়েছিল। তবে নানান আলোচনা সমালোচনা, চেষ্টা ও মতবিরোধের মধ্য দিয়ে 1921 সালে প্রতিষ্ঠিত হয় শতাব্দী প্রাচীন এই বিশ্ববিদ্যালয়টি। শতবর্ষ পার করে এখন 103 বছরে পা দিয়েছে এ ঐতিহ্যবাহী বিশ্ববিদ্যালয়। তবে এর জমির মালিকানা নিয়ে এখনও রয়েছে নানা মতবিরোধ। তৎকালীন পূর্ববঙ্গ শিক্ষা দীক্ষা, অর্থনীতি সব ক্ষেত্রেই পিছিয়ে ছিল। 1905 সালে বঙ্গভঙ্গ হওয়ার পর এ অবস্থার শিক্ষাক্ষেত্রে খানিকটা পরিবর্তন হয়, কিন্তু আশার আলো নিভিয়ে দেয় 1911 সালের বঙ্গভঙ্গ রদ। তবে 1912 সালের 2রা ফেব্রুয়ারি ঢাকায় একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দেন তৎকালীন ব্রিটিশ ভারতের ভাইসরয় লর্ড হার্ডিঞ্জ। এর মাত্র 3 দিন আগে তার সঙ্গে সাক্ষাৎ করে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার আবেদন জানিয়েছিলেন ঢাকার নবাব স্যার খাজা সলিমুল্লাহ, ধনবাড়ির নবাব সৈয়দ নওয়াব আলী চৌধুরী, শেরেবাংলা এ কে ফজলুল হক এবং কয়েকজন নেতা। ইতিহাসবিদরা বলছেন, বঙ্গভঙ্গ রদ করার ক্ষতিপূরণ হিসেবেই ঢাকা বিশ্ববিদ্যালয় স্থাপন করে তখনকার ব্রিটিশ সরকার। বাংলাপিডিয়ার তথ্য অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতে লন্ডনে পররাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমোদনের পর ভারত সরকার 1912 সালের 4 এপ্রিল এক চিঠির মাধ্যমে বাংলার সরকারকে বিশদ পরিকল্পনা এবং এর আর্থিক খরচ সংক্রান্ত প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দেন। 27 মে লন্ডনের ব্যারিস্টার রবার্ট নাথানকে প্রধান করে 13 সদস্যের একটি কমিটি গঠন করা হয়। নাথান কমিটি নামে পরিচিত এই কমিটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য একটি প্রকল্প প্রণয়ন করে। প্রতিবেদনে বিশ্ববিদ্যালয়ের প্রস্তাবিত অবকাঠামোর ইমারতের নকশাসহ 53 লাখ টাকা মূল ব্যয় ধরা হয়। পরবর্তীকালে গণপূর্ত বিভাগ এটিকে 67 লাখ টাকায় উন্নীত করে। এছাড়া 12 লাখ টাকা বাৎসরিক ব্যয় ধরা হয়।
কিন্তু প্রথম বিশ্বযুদ্ধ শুরু হওয়ার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য 11,25,000 টাকার ছোট প্রকল্প বাস্তবায়নেও সরকারের জন্য কঠিন হয়ে পড়ে। শেষ পর্যন্ত 1920 সালের 13 মার্চ ভারতীয় আইনসভায় the dhaka university act 1920 অনুমোদিত হয়। গভর্নর জেনারেল সেই আইনে স্বাক্ষর করেন 23শে মার্চ। লন্ডন বিশ্ববিদ্যালয়ের academic registrar sir Philip Joseph 1920 সালের 1 ডিসেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে নিয়োগ পান। পরের বছর 1921 সালের 1 জুলাই আনুষ্ঠানিকভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় যাত্রা শুরু করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জমি নিয়ে একটি বহুল প্রচলিত তথ্য রয়েছে যে রমনা এলাকায় ঢাকার নবাব পরিবারের দান করা 600 একর জমি নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা পেয়েছে, কিন্তু বিশ্ববিদ্যালয়ের কোনো রেকর্ডে এই তথ্যের সত্যতা পাওয়া যায় না। রমনার যে জমিতে বিশ্ববিদ্যালয়ের গোড়াপত্তন, তার পুরোটাই খাস জমি বলে বিভিন্ন দলিল, দস্তাবেজ ও ইতিহাসের বইতে উল্লেখ করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় ও পূর্ববঙ্গীয় সমাজ, অধ্যাপক আব্দুর রাজ্জাকের আলাপচারিতা ও অন্যান্য, সর্দার ফজলুল করিমের লেখা একটি বই। বইটিতে বলা হয়েছে, আব্দুর রাজ্জাক বলেন, কোনো মুসলমান ধনীর কাছ থেকেই ঢাবি সরাসরি কোনো অর্থ পায়নি। সলিমুল্লাহ হল যে তৈরি হয়েছে সেটিও সরকারের টাকায়। এ জায়গা পুরোটাই খাসমহল এবং সরকারের জমি, সেটেলমেন্ট রিপোর্টে তাই আছে। যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলাভবন প্রতিষ্ঠা হয়েছে, সেখান থেকে শাহবাগের জাতীয় জাদুঘর পর্যন্ত নবাব পরিবারের জমি ছিল বলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের অধ্যাপক মুনতাসির মামুন জানান। পরিবাগ এবং বর্তমান বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের জমিও নবাবদের ছিল। এই ইতিহাসবিদ বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাছে কোনো দলিলপত্র না থাকায় জমি নিয়ে জটিলতা রয়েই গেছে। বঙ্গভঙ্গ পরিকল্পনার আওতায় পূর্ব বাংলা ও আসাম সরকারের প্রশাসনিক দপ্তর প্রতিষ্ঠার জন্য রমনা এলাকায় অধিগ্রহণ করা 243 একর জমি বিশ্ববিদ্যালয়ের জন্য নির্ধারিত হয়। তাছাড়া কার্জন হল, ঢাকা কলেজ, নতুন সরকারি ভবন, সচিবালয়, সরকারি ছাপাখানা, সরকারি কর্মকর্তাদের আবাসস্থল ও ছোটখাটো ইমারত ওই এলাকার অন্তর্ভুক্ত করা হয়। পরবর্তীকালে এ সকল ইমারত ও ভূমি স্থাপনা বার্ষিক 1000 টাকায় বিশ্ববিদ্যালয়কে স্থায়ী ইজারা দেওয়া হয়েছিল। সম্প্রতি ঢাবির সিনেট অধিবেশনে এই জমির মালিকানার বিষয়টি নিয়ে আলোচনা হয়। কোষাধ্যক্ষ অধ্যাপক মমতাজউদ্দিন আহমদ বলেন, ঢাকার নবাব খাজা সলিমুল্লাহ 200 একর জমি দান করেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায়।
তবে এমন বক্তব্যের তীব্র বিরোধিতা করে সিনেট সদস্য অধ্যাপক ডক্টর আব্দুল বাছির বলেন, নবাব জমি দিয়েছেন এমন কোনো তথ্য সরাসরি কোথাও উল্লেখ নেই। বিষয়টি এমন হতে পারে, ব্রিটিশ সরকার যখন 1905 সালে পূর্ববঙ্গে রাজধানী করে তখন নবাবরা হয়তো সরকারকে কোনো অনুদান দিয়ে থাকতে পারেন। তবে ঢাকা বিশ্ববিদ্যালয় নবাবদের কাছ থেকে সরাসরি কোনো জমি পেয়েছে এমন কোনো তথ্য উপাত্ত নেই বলে দাবি করেন তিনি। ইজমু আহমেদ, sunbd।